হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টেকনিক্স বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবার আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে হাজির হলাম। আজকের টপিকস হচ্ছে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে আপনারা নিজেই watch time দিতে পারবেন এবং কোনো ভেজাল ছাড়াই। আপনাদের যদি 3-4টা জিমেল থাকে তাহলে আপনারা একটা জিমেল থেকে একবার একবার করে চেঞ্জ করে watch time দিতে পারবেন এবং বারবার আপনারা ইউটিউবে ঢোকা লাগবে না। আপনারা রাত্রে watch time দিয়ে রাখলেন, ঘুমিয়ে গেলেন, ভোরে আপনারা উঠে নিলেন বা উঠে গেলেন এবং ওই সময় অফ করে দিলেন, কোনো সমস্যা নেই, আপনাদের watch time চলতে থাকবে। আপনারা ঘুমিয়ে থাকবেন, আপনাদের watch time চলতে থাকবে। কীভাবে এই কাজটা করবেন তো চলুন দেখা যাক। প্রথমে আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাদের ক্রোম ব্রাউজারটাকে ডেস্কটপ সেট করবেন। ডেস্কটপ সেট করার পর আপনারা ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পর আপনারা কী করবেন, যে চ্যানেলটাতে watch time দিবেন, আপনাদের যে চ্যানেলটা বা ভিডিওটাতে watch time দিবেন, আপনারা এভাবে জুম করে নেবেন। এই সার্চ বারে চ্যানেলের নাম অথবা ভিডিওর যেই হেডলাইনটি আছে ওটা লিখবেন। তো আমি আমার চ্যানেলের নামটা লিখতেছি, আমি চার্জ দিলাম। দেওয়ার পর এভাবে পেজটা লোডিং হবে। লোডিং হতে একটু সময় নেবে, পেজটা লোডিং হবে। লোডিং হওয়ার পর এভাবে সোয়াইপ করে দেবেন। সোয়াইপ করে দেওয়ার পর যেহেতু আপনারা যদি আপনাদের যে কোনো ভিডিওতে নিতে চান, তো আমি আমার এই ভিডিওতে watch time দেবো। তো আমি কী করব, এই ভিডিওটাকে ওপেন করব। এভাবে ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর পেজটা লোডিং হবে। লোডিং হওয়ার পর পেজটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সাউন্ড মিউট করে রাখছি। করবেন, ভিডিওটাকে একটু জুম করবেন। জুম করার পর আপনারা এই আপনাদের ভিডিওর উপরে এভাবে টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখবেন একটা লেখা আছে সর্বপ্রথম উপরে LOOF লোফ, এই আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এটাকে আবার এটার পজিশন মতো নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে সাউন্ডটা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর ভিডিওটা চালু করে দেবেন। চালু করে দেওয়ার পর আপনারা মিনিমাইজ করে দেবেন। আপনারা দেখতেছেন আমি মিনিমাইজ করে দিচ্ছি। এখানে আসে আপনাদের টাইমলাইনের উপর আপনারা এভাবে দিয়ে দেবেন। তারপর দেখেন আমাদের কিন্তু ভিডিওটা চলতেছে, কোনো সমস্যা নেই, ভিডিওটা চলতেছে। আপনি আপনার কাজ করলেন অথবা ঘুমিয়ে গেলেন, ঠিক আছে। এভাবে আপনাদের watch time হতে থাকবে নির্দ্বিধায়, কোনো কিছু কোনোবার বন্ধ হবে না। আপনাদের কল আসলে জাস্ট বন্ধ হবে, না হলে বন্ধ হবে না। আপনাদের SMS যা কিছু আসুক বন্ধ হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে, কোনো উপকার এসে থাকে, অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।